মুজিব তো মারা যায় নাই মুজিব নিহত হয়েছে একটা সেনা অভ্যুত্থানে সেনা অভ্যুত্থান তো আর না দুই পক্ষ থেকেই গোলাগুলি হয় এবং হতাহত হয় দুই পক্ষে যেমন মুজিবের পক্ষের কিছু লোক মারা গেল সেভাবে বিপ্লবীদের সেনা অভ্যুত্থানকারী বিপ্লবীদের থেকে কিছু লোক প্রাণ হারায় এটাই বাস্তবতা আমার মূল প্রশ্নটা ছিল যে কোন পরিস্থিতিতে পঁচাত্তরের পনেরোই আগস্ট হলো খুবই স্পর্শকাতর প্রশ্ন ইলিয়াস নিজের বাদ্য নিজে বাজানো অনেক সময় ঠিক হয় না কিন্তু তুমি যখন প্রশ্ন করেই বসলে এই আমার আমার ইউটিউব চ্যানেলে আমি আজকে প্রায় 5 বছর হলো ভিডিও লাইভ করি প্যাকেজ দেই সো far আমার সবচেয়ে বেশি একসাথে ভিউয়ার ছিল সম্ভবত 20 বা হাজার আমি মাত্র খেয়াল করলাম এই মুহূর্তে এক লাখ হাজার মানুষ at a time watching our videos এটা তো আমি আমি এই জন্যই বললাম যে আপনার নিজের ঢোল আপনি যেটা মানে বাজানোর কথা বলছেন আপনি তো বাজান নাই পঞ্চাশ বছর চুপ ছিলেন যেই স্বাধীনতা আপনারা এনে দিয়ে গিয়েছেন সেই স্বাধীনতা না আসলে তো আজকের শেখ হাসিনা যে অবস্থায় দেশকে নিয়ে গিয়েছিল সেই পঁচাত্তরের পরে আর বছর লাগত শেখ সেখানে নিয়ে যেতে তো আমাদেরকে যে উদ্ধার করে দিয়ে গিয়েছেন এই কৃতজ্ঞতা বোধটা বাঙালি জাতির নেই যে কারণে আজকে মেজর হক বাংলাদেশের মাটিতে নেই অথচ আপনাদেরকে সর্বোচ্চ সম্মাননা দিয়ে আমাদের দেশে রাখা দরকার ছিল সেই সম্মানটুকু আমরা দেখাতে পারি নাই বলেই মাঝে মধ্যে আবার দু হাজার আসে তো আপনি ওইটা নিয়ে আমার মনে হয় আহ দেরি তো অবশ্যই হয়েছে কিন্তু আমাদের জানা উচিত এই জাতি প্রতিটা মানুষ জানতে চায় কি হয়েছিল পঁচাত্তরের পনেরোই আগস্ট প্রথম প্রথম কথা কথাটা হচ্ছে যে পনেরোই আগস্ট কিন্তু কোনো বিচ্ছিন্ন ঘটনা না এটা সূত্রপাত হয় মুক্তিযুদ্ধ চলাকালীন অবস্থায় আমরা বুঝতে পেরেছিলাম যে বাংলাদেশের মুক্তিযুদ্ধটা অ্যাকচুয়ালি কাদের ইন্টারেস্টে হচ্ছে দেখে আমাদের ইন্টারেস্টে হচ্ছে যে আমরা আমাদের দেশ যুদ্ধ করে স্বাধীন করব নাকি এটার পেছনে অন্য কোন উদ্দেশ্য কাজ করছে যখন সাত দফাতে চুক্তি করে নজরুল ইসলাম আর পারমিশন দেওয়া হলো টু এস্টাবলিশ প্রভিশনাল গভর্নমেন্ট ইন এই চারটা ক্লজ পরে সাইন করার পর দস্তখত করার পরে নজরুল ইসলাম সাহেব ফিটুয়ে পড়ে ফিটুয়ে পড়ে গিয়েছিলেন যে এটা তো একদম একটা দাস খর যে আমরা ক্রমান্বয়ে ভারতের একটা কর রাজ্য তারপরে একটা অঙ্গরাজ্য হিসেবে অঙ্গরাজ্যে পরিণত করবো পরিণত হবে বাংলাদেশ হবু বাংলাদেশ আর डिक्लरेशन विटुईन उस्मानी एंड जेनरल मानिक कमांड स्ट कर जेनरल उस्मानी ऑन बिहाफ अफ बांग्लेश गवर्नमेंट उल इन जेनरल मानिक टू कम एंड एज एन अक्सिलेरि फोर्स कमांडर সহায়ক শক্তি হিসাবে সহায়ক শক্তির কমান্ড ইন চিফ হিসাবে ইন সানডে সেরিমনি বাট দি ইনস্ট্রুমেন্ট উইল বি সাইন বাই দ্য মুক্তি ফৌজ কমান্ড ইন চিফ হু আর জেনারেল উসমান কর্নেল উসমান কিন্তু সেটা হতে দা হলো না ষোলোই ডিসেম্বরে যে সারেন্ডার সিজার মৃত্যু হলো রেস্ট করছে সেখানে পরিষ্কার বাংলাদেশের জনগণ দেখতে পেল যে পাকিস্তান আর্মি সারেন্ডার করছে ভারতীয় সেনাবাহিনী এবং সেখানে করছেন আরোরা সাইন ভারতীয় বাহিনীর পক্ষে আর ওদিকে নিহাজি পাকিস্তান আর্মির পক্ষে সেখানে মুক্তিযোদ্ধারা কোথায় আমরা পরে থাকলাম ধারুদার হিসাবে ইন্ডিয়ান আর্মি রাস্তা পরিষ্কার করে দেওয়ার কাজে বনে বাধারে কি কোন শহরগঞ্জে সরকার আওয়ামী লীগ সেই অবস্থায় কি প্রমাণিত এটা এই এই ঘটনায় কি প্রমাণিত হলো ইন্ডিয়া প্রমাণ করলো বিশ্বে সারা বিশ্বে যে বাংলাদেশ জনগণ নিজেরা যুদ্ধ করে দেশ স্বাধীন করেনি বাংলাদেশ নামক একটি রাষ্ট্র জন্ম দেওয়া হয়েছে যেখানে ইন্ডিয়ায় জিতেছে এইটা হলো ইতিহাসের শুরু তারপর মুজিবকে যখন ছাড়া হলো সে তো কিছুই জানতো না যে দেশ কোন মুক্তি কই কোনো মুক্তি বলে কিছু ছিল হাজার হাজার লোক ব্যক্তি চিতরে হয়েছে প্রাণ হারিয়েছে কিছু জানতো সে তাকে যখন ছেড়ে দেওয়া হলো তখন ইন্দিরা গান্ধী তাকে পাকিস্তানে ফোন করে ফোন করে বলল যে ফোন করলো মুজিব ফোন করে বলল যে আমি দেশে ফিরে যাচ্ছি তখন ইন্দিরা গান্ধী যাওয়ার আগে যাওয়ার আগে আপনার সাথে দেখা করে আমি আপনাকে জানতে চাই তো তখন ইন্দিরা গান্ধী বললো জানাবেন আপনি ফোন না করলে আমি আপনাকে ফোন করে করতাম আপনাকে ঢাকায় শহর আপনি যাবেন না আপনি নয় দিল্লি হয়ে যেতাম মুজিব সেটাই করলেন তিনি চলে গেলেন নয়াদিল্লি লন্ডন হয়ে সেখানে কি হলো যে সাত দফার চুক্তিতে সাইন করার পর সরকার গঠন করেছিল তাজুদ্দিন আলজুল ইসলাম সেই আওয়ামী লীগ বাংলাদেশে ক্ষমতা গ্রহণ করলো সাইন্ডারের পর ওই সাত দফা ভিত্তিতে এবং সেই সাত দফাতে মুজিব সাক্ষর দেওয়ার পর ফিরে গিয়ে তিনি ক্ষমতা নিজে হাতে নিয়ে নিলেন তাজুদ্দিন বললো তাজুদ্দিন তুমি প্রাইম মিনিস্টার থাকবা না আমি হোমুর প্রাইম মিনিস্টার তারপর কি হলো কোনো নির্বাচন নাই কিছু নাই ওই সত্তরের নির্বাচনের সুবাদে তারা ইন্ডিয়ার চার স্তম্ভে স্তম্ভ ডুপ্লিকেট বাংলাদেশে ইম্পোর্ট করে তার উপরে একটা সংগঠন বানানো হুবুহ শুধু তাই না রবীন্দ্রনাথ ঠাকুর যাকে নিয়ে আমরা নাচানাচি করি এবং অনেকের মানে ভাসে যায় আপ্লুত হয়ে যায় আবেগে এই রবীন্দ্রনাথ ঠাকুর একজন ইন্ডিয়ান নাগরিক এবং ইন্ডিয়ার জাতীয় সঙ্গীত সঙ্গীতের রচয়িতা আমাদের দেশে তার চেয়েও প্রতিভা প্রতিভাবান কবি কবি কাজী নজরুল থাকা সত্ত্বেও আমরা সেই ভারতীয় নাগরিকের একটা গানকে আমাদের জাতির উপরে চাপে দেওয়া হলো জাতীয় সংগীত পৃথিবীর ইতিহাসে এমন কোন নজির আর দ্বিতীয়টা আছে বলে আমরা মনে আমি মনে করি না কেন কোন বাংলাদেশ বাংলাদেশে বাংলা যদি নজরুল ইসলামকে আমরা জাতীয় কবি আখ্যা দিয়ে থাকি তাহলে নজরুল গান কেন হলো না বা অন্য কারো কারণ হতে পারতো জাতীয় ভালো ভালো কবি সাহিত্যিক ছিলেন আমাদের দেশে কিন্তু পৃথিবীর ইতিহাসে কোথাও নাই যে বিদেশি এক নাগরিকে যে নাকি তার দেশের জাতীয় সঙ্গীতও রচনা করেছে এবং আমাদের শুদ্ধ স্বাধীন বাংলাদেশে এসেও আমাদের আহ জাতীয় সঙ্গীত রচনা করতে হবে তা কি ধরনের কথা দ্যাট মিনস ইউ হ্যাভ নাথিং ইন ইউর হ্যান্ড তারপর মুজিবকে দিয়ে রক্ষীবাণী সৃষ্টি করানো করলো ইন্ডিয়া তারা বাংলাদেশের সামরিক বাহিনীকে দুর্বল করে একটা নামের মাত্র সামরিক বাহিনী হাতে লণ্ঠন করে ঠনঠন এই ধরনের একটা সেনাবাহিনী রাখবে আর কারণ একটা সেনাবাহিনী তো রাখতেই হবে কারণ যে কোনো জাতির মেরুদণ্ড হচ্ছে সেনাবাহিনী ওই হাতে লঞ্চন করে ঠনটন আর আসলে তার চেয়ে অনেক শক্তিশালী একটা বাহিনী গঠন করলো ইন্ডিয়া স্যার ওই যে সাত দফাটা আমরা তো ইতিহাস পড়ে আমরা তো আসলে সাক্ষী না আমরা পড়ে মানুষকে জানানোর চেষ্টা করেছি আপনার স্মরণ আছে সাত দফাটার কথা কি কি ছিল ওই দফায় যদি কয়েকটা গুরুত্বপূর্ণ জায়গা যদি মনে রাখেন দেখো আমি ভাই

প্রোটেকশন দেওয়ার জন্য ইন্ডিয়ান আর্মি অবস্থান করবে বাংলাদেশ বাংলাদেশের কোন শক্তিশালী সামরিক বাহিনী গঠিত হবে না বাংলাদেশের কোন স্বাধীন বৈদেশিক বৈদেশিক নীতি থাকবে না বাংলাদেশের শাসন ব্যবস্থা আমলাতন্ত্র শিক্ষা ব্যবস্থা স্বাস্থ্য ব্যবস্থা শিল্প ব্যবস্থা কৃষি ব্যবস্থা সব কিছুই চলবে ভারতীয় বিশেষজ্ঞদের ইচ্ছা তারা মুজিব বিরোধী কোনো মানুষকে বাঁচিয়ে রাখা হবে না তার জন্য যত লোক মারা দরকার মারা হবে যত লোককে লুলা ল্যাংরা করা হবে করা হবে চক্ষু তুলে নেওয়া হবে মেয়েদের জন্য করা হবে কোনো সমস্যা নাই এইভাবে প্রতিপক্ষের উপর ঝাঁপিয়ে পড়ায় চল্লিশ হাজারেরও বেশি লোক মারা গেছে সেটা সবাই জানে প্রত্যেক থেকে আসছে তারপর তোমার আমরা একটা করদ রাজ্যে পরিণত হয়ে গেলাম কিন্তু সমস্যা দেখা দিল যে বাংলাদেশের মাটিতে যদি যে ওই ইন্ডিয়ান চলজালা অবস্থান নেয় তাহলে বিদেশ থেকে কোনো রকম কোনো দেশেই বাংলাদেশকে সিকিউরিটিতে দিতে রাজি না কারণ পাকিস্তান ইতিমধ্যে সিকিউরিটি কাউন্সিল থেকে একটা আইন পাশ করে নিল যে বাংলাদেশে কে নিয়ন্ত্রণ করতে ভারত তাদের সেনাবাহিনীর মাধ্যমে মুজিব সরকারের মাধ্যমে অতএব এটা একটা ডিসপিউটেড টেরিটরি এটা একটা স্বাধীন দেশ নয় তাই আপনাদের স্বাধীন কিভাবে মুজিবের সরকারকে এরপর এই এই অবস্থায় ইন্দিরা গান্ধী তো আজ মুজিব সরকার তখন ইন্ডিয়ান সরকার ডিসাইড করলো যে ঠিক আছে আমাদের যার আমরা নিয়ে ফেরত নিয়ে আসবো তার পরিবর্তে আমরা জাতীয় রক্ষী পানি বানি তাই করা হল তো যে কাজটা ইন্ডিয়ান আর্মি করছিল সেটা পরে জাতীয় রক্ষী করলো আর কি ধরনের অত্যাচার অবিচার কি ধরনের মানে হত্যাযজ্ঞ গুম খুন এবং অনাচার অবিচার মুজিব সরকার করছিল সেটা ক্ষতি আনতো তুমি আমার কি ভালো জানতে অনেকে এই বিষয়ে লিখেছেন সাহসী যারা তার নিজেই গেছেন আমিও কিছুটা লিখেছি সেখানেই শেষ হল না তারপর দেখা গেল যে সেই সুতিগা সুতিগা গাছ থেকে মুজিব কায়েম করলেন এক দলীয় এক ন্যায় করত্ব সৈরাজ শাসন এবং নিজেকে তিনি আজীবন রাষ্ট্রপতি হিসেবে ভোট দিব দেবেন সিদ্ধান্ত না হল এই বাকশালের মেম্বার সবাই সেই বাক্সাল করার পর মুজিবের শক্তি বেড়ে গেল তার নিষ্ঠতা এমন অসনীয় পর্যায়ে চলে গেল ইলিয়ার লুট পাট মার ধর চোরাচালান নকল টাকা ছাপানো ভারত থেকে এই সমস্ত মানে একটা আমাদের মনে অস্তিত্বই এমন অবস্থায় গিয়ে থাকলো যে মানুষ যে মানুষ একদিন মুজিবের জন্য দোয়া করতে করেছিল আল্লাহ আমাদের এই মুজিব আমাদের চোখের মনে আমাদের বাঁচাবে দেশকে সামিল করবে বাঙালিদের ন্যায্য অধিকার আদায় করবে সেই মুজিবের জন্য লোকজন আল্লাহর কাছে দোয়া চাচ্ছিল জানলা আমাদের দ দম্রুদের হাত থেকে আদের দ আমরা তো শেষ মরে যাচ্ছি সব কোথাও কোনো কেউ নেই প্রতিবাদ করা এত আমরা যারা সেনাবাহিনীতে তখন ছিলাম যারা দেশপ্রেমী যোদ্ধা তারা ঠিক মেনে নিতে পারেনি যেভাবে তারা মেনে নিতে পারেনি পাকিস্তানের যান তাদের অবিচার এবং দূরাচার এরই পরিপ্রেক্ষিতে তাদের নেতৃত্বে সংগঠিত হয় একটা বলে মুজিবকে মারা হলো কেন মুজিব তো মারা যায় নাই মুজিব নিহত হয়েছে একটা সেনা অভ্যুত্থানে ঘটাকালে সেনা অভ্যুত্থান তো আর খালে হাতে মার্বেল খালে না ওখানে দুই পক্ষ থেকেই গোলাগুলিয়া হয় এবং হতাহত হয় দুই পক্ষে যেমন মুজিবের পক্ষের কিছু লোক মারা গেল সেভাবে বিপ্লবীদের সেনাবনকারী বিপ্লবীদের তরফ থেকে কিছু লোক প্রাণ হারায় এটাই বাস্তবতা কিন্তু তারা বিজয়ী হয়ে গেল বিপ্লবীরা বিজয়ী হলো তারা ক্ষমতা তাদের নিজের হাতে নিয়ে গেল স্বতঃস্ফূর্ত ভাবে ইলিয়ার ঘোষণাটা আমি দিয়েছিলাম সতঃস্ফূর্ত ভাবে মুজিবের সেই মৃত্যুর খবর জানার পর আর লাখ লাখ লোক মানে দেশের রাস্তা ঘাট গঞ্জ শহর বন্দর নগর গ্রাম সবাই আনন্দ মিছিল বের করলো আমরা তো এই সমস্ত লোকজনকে নিয়ে আসেনি লোকজন আর যে সমস্ত রাজনৈতিক নেতা বা দলগুলো আন্ডারগ্রাউন্ড ছিল তারাও জনসমর্থন নিয়ে রাস্তায় চলে আসে এইভাবেই জনস্বীকৃতি পেয়েছিল পনের আগস্টের বর্তিবিদ সামরিক অভ্যত এবং পরবর্তীতে শারদেশভে প্রতিক্রিয়াশীল কুচক্রকে কুচক্রীদের কুদাতার বিরুদ্ধে ঘটা সেভেন নভেম্বরের ইপা জনতার বিপ্লব এগুলো সব একই সূত্রে গাথা তো আমি বলবো যে আমাদের ফার্স্ট রিপাবলিক ছিল ট্রান্স রেভলিউশনের পরিপ্রেক্ষিতে বলছি ফার্স্ট রিপাবলিক ছিল একাত্তরের মুক্তিযুদ্ধ তারই ধারাবাহিকতায় হয়েছে পঁচাত্তর আগস্ট বিপ্লব তারই ধারাবাহিকায় থার্ড রিপাবলিক হয়েছে উনিশশো চব্বিশ সালের ছাত্র জনতার গণবুদ্ধ